বাহ, দারুণ! আজকে মায়ের হাতে দেশি মুরগির কষা মাংসটা ছিল স্বাদে গন্ধে অতুলনীয়, দারুণ একটা সুস্বাদু একটা রেসিপি ছিল। আর দেখতেই তো পাচ্ছেন মা এখানে রান্না করেছিল। যাই হোক, তারই সুবাদে আজকে আমি একটু বিকালে বেরিয়ে পড়লাম। ওয়েদার কন্ডিশনটা দারুণ, অসাধারণ। যাই হোক, আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে। কারণ কি, গতকাল দুদিন ধরে প্রচণ্ড বর্ষা হয়েছিল, যার জন্য ওয়েদারটাও বেশ সুন্দর। এখন মোটামুটি তাপমাত্রা প্রায় টোয়েন্টির নিচে নেমে গেছে, আর দারুণ অসাধারণ একটা ক্লাইমেট। আর এটা হচ্ছে মেন রোড আমাদের, আমি তাই মেন রোড থেকে একটু বেরিয়ে পড়েছি, একটু গ্রামের দিকে যাব। যাই হোক, ভিডিওটা খুব সুন্দর হবে, আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর একটা কথা, আপনারা যখন গাড়ি নিয়ে বাইরে বেরোবেন তখন অবশ্যই আপনারা কিন্তু মাথায় হেলমেট নিয়ে বেরোবেন, কারণ এটা আগে আপনাদের সেফটিটা আগে প্রয়োজন, তারপর হচ্ছে রাইডে। যাই হোক, আমি আজকে একটু লং ড্রাইভে বেরিয়ে পড়েছি এবং ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে। আর মোটামুটি এখন আমি বেরিয়ে পড়েছি, আর মেন রোড থার্টি ফাইভ, আর ওয়েদার কন্ডিশনটা দারুণ। যাই হোক, অনেকে আমাকে কমেন্ট সেকশানে বলছে, যেটা আমি এখন বলে দিই যে আমার ফলোয়ার্স কেন বাড়ছে না বা আমার এনগেজমেন্ট কেন বাড়ছে না। এটার মূল কারণ হলো আপনাকে অবশ্যই পরের ভিডিও বেশি করে দেখতে হবে। পরের ভিডিও যদি আপনি বেশি করে দেখেন তাহলে পরের ভিডিও শুধু বেশি করে দেখলেও হবে না, পরের ভিডিও যেই ভিডিওটা আপনি দেখবেন সেই ভিডিওটা পুরোটাই ওয়াচ করে আপনাকে শেষে একটা গঠনমূলক কমেন্ট করতে হবে, তাহলেই কিন্তু আপনার ফলোয়ার্স বেড়ে যাবে, তার সাথে এনগেজমেন্টও বেড়ে যাবে। মানে এনগেজমেন্ট বাড়লে ফলোয়ার্স কিন্তু বেড়ে যায়, এটা হচ্ছে ইউটিউবের প্রকৃত নিয়ম। যার জন্য আপনাকে অবশ্যই এইসব নিয়মবিধি ফলো করতে হবে যদি কিনা আপনি ফেসবুকে কাজ করতে চান। আর সত্যি খুবই ইন্টারেস্টিংয়ের বিষয় হলো যে লং ড্রাইভে ঘুরতে আসা সত্যি একটা ইন্টারেস্টিং মনোরমের বিষয়। আর মোটামুটি কী বলবো, আজকের ওয়েদার কন্ডিশনটা এতটাই, আর মায়ের হাতের সেই দেশি মুরগির কষা মাংসের ঝালটা ছিল সত্যি খুবই অসাধারণ একটা বিষয়।
তাই আজকে বেরিয়ে পড়েছি আর একটা নতুন একটা অঞ্চলের দিকে।
আর মোটামুটি কি বলবো, যাই হোক, মায়ের হাতে রান্নাটা সবসময় বেস্টই হয়, সে যেই রান্নাই করুক না কেন, অসাধারণ।
আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এটা হচ্ছে মেন রোড থার্টি ফাইভ।
আর আজকে ওয়েদার কন্ডিশনটা বেশ, আর রাস্তাতে গাড়ি ঘোড়াও বেশ চলছে। মোটামুটি বিকেল এখন বাজে সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যেই বাজে, বেশি সময় হয়নি। আর দারুণ একটা ওয়েদার কন্ডিশন, এই ওয়েদার কন্ডিশন থাকলে তো সারা বছর বেশ ভালোই লাগে।
মোটামুটি গাড়ি ঘোড়া বেশ চলছে আজকে রোডে, মেন রোডে। আগে যখন বেরিয়েছিলাম তখন মেন রোডটা অনেকটা ভিড় ছিল, কারণ সেটা হচ্ছে হাটবারের দিন ছিল। আর দেখুন রাস্তার দুধারে গাছগুলো এত সুন্দর, বড় বড় গাছ, মানে একদম পুরো ছায়া প্রদান করছে, দারুণ লাগছে। আর ওয়েদার কন্ডিশনটা বেশ ভালো। আর মোটামুটি আরেকটা কথা, ফলোয়ার্স বা এনগেজমেন্ট বাড়াতে গেলে আর যদি আপনার যদি পেজ বা প্রোফাইল যদি মানে নর্মালি অর্গ্যানিকভাবে যদি বাড়াতে চান, তাহলে যদি চান যে ফেসবুক আপনার অর্গ্যানিক আপনার ভিডিওগুলো বাড়াবে, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই কপি পেস্ট ওয়ার্ক থেকে দূরে থাকতে হবে। কারণ কপি পেস্ট ওয়ার্ক যদি করেন তাহলে আপনাকে অবশ্যই কিন্তু প্রোফাইল বা পেজ কিন্তু ডাউনে চলে যাবে। এটা কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখবেন, কারণ এটা বিষয়টা অনেকেই জানে না। এই জন্য আপনাকে কপি পেস্ট করা যাবে না, কারণ কপি পেস্ট করলে সেই আইডি ম্যাচ হয়ে গেলে আপনার পেজ বা প্রোফাইলে কিন্তু একটা প্রবলেম চলে আসবে। সেই জন্য আপনাকে অবশ্যই এই বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে। দারুণ একটা ওয়েদার কন্ডিশন, সামনে একটা গাড়ি রয়েছে। আর কিভাবে আপনারা মানে এই রাস্তা চালাবেন, মানে বেশি ওভারটেক করতে যাবেন না। আমার সামনে যে গাড়িটা রয়েছে এই গাড়িটা আমি কিন্তু জোরে ডান সাইড থেকে ওভারটেক করতে যাব না। ওভারটেক করতে গেলে বিশেষ করে মেন রোড, এই মেন রোডে ওভারটেক করতে গেলে কিন্তু একটা বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে। যেই জন্য আপনাকে প্রথমে বলছি, আপনারা যখন রাইড করবেন মোটরসাইকেল তখন অবশ্যই আপনারা হেলমেটটা পরে নেবেন। এখন আমি বাঁ দিকে টার্ন নেবো, কারণ আমি বাঁ দিকে রাস্তায় ঢুকে পড়বো। আর দারুণ অসাধারণ, বাঁদিকে বা ডান দিকে যেদিকে যান না যান না কেন আপনাকে অবশ্যই করে ইন্ডিকেটার জ্বালাতে হবে, ইন্ডিকেটার অন করতে হবে, তাহলে কিন্তু বিপদের মানে মাত্রাটা অনেকটাই কমে যাবে। যাই হোক, আমি ঢুকে পড়েছি আরও একটা রাস্তার দিকে। অসাধারণ একটা ক্লাইমেট, আর রাস্তাটা একটু খারাপ আছে, কিন্তু যাই হোক এটা গ্রামের রাস্তা সেই জন্য। আর ওয়েদার কন্ডিশন, আকাশটা তখন এত সুন্দর লাগছে, অসাধারণ একটা কন্ডিশন। আর ডান দিকে এখানে হচ্ছে সব মানে ধান লাগাবে, যার জন্য এখানে জল দিয়েছে। বা দারুণ অসাধারণ একটা পরিবেশ। আমার শহরের থেকে আমার গ্রাম সব থেকে বেশি ভালো লাগে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর আপনাদের হয়তো ভালো লাগে। আর শহর অঞ্চলে কী হয়, শহর অঞ্চলে মানে এনগেজমেন্টটা বেশি থাকে, যার জন্য অতটা ভালো লাগে না। আর গ্রাম অঞ্চলে একটা স্নিগ্ধতা, প্রাকৃতিক পরিবেশ এখানে বজায় থাকে।
আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। আর মোটামুটি আমি আজকে একাই বেরিয়েছি, দারুণ একটা প্রাকৃতিক পরিবেশ। আর কি বলবো, মোটামুটি এখন বাজে সাড়ে নটা, আর একটু আগে বেরোনো উচিত ছিল, একটু দেরিও হয়ে গেল কিছু সমস্যার কারণে।
আমার সামনে রয়েছে একটা গাড়ি, এটাকে আমি আস্তে আস্তে ডান দিক দিয়ে ওভারটেক করলাম। আপনি অবশ্যই ইন্ডিকেটার জ্বালাবেন এবং হর্ন দিয়ে বেরোবেন তাহলে। আর যাই হোক, এখান থেকে আমি বাঁ দিকে আবার ঢুকে পড়বো, অন্য আরেকটা রাস্তায় আমি চলে এসেছি। অসাধারণ।
এখন আমি আর একটা অন্য একটা রাস্তা চলে এসেছি। এখানে রাস্তাটা তেমন একটা ভালো নয়, কারণ গ্রামের রাস্তা তো একটু খারাপ হবে, কারণ এখানটা পঞ্চায়েত এলাকার মধ্যে থাকে, মানে অঞ্চলটা পঞ্চায়েত আন্ডার পঞ্চায়েতের আন্ডারে থাকে। আর রাস্তাটা দেখুন মোটামুটি চওড়াই আছে। আর এখান থেকে নানান সবজি সুপার মার্কেট থেকে শুরু করে কলকাতা সহ অন্যান্য সব জায়গায় যায়, দারুণ। আর এখানে চাষি ভাইরাও দেখতে পাচ্ছেন, এখানে দারুণ একটা অসাধারণ একটা পরিবেশ, আর কি বলবো, এই পরিবেশের মধ্যে দিয়ে দারুণ একটা প্রাকৃতিক একটা ই থাকে, বজায় থাকে। যাক, আমি এই রাস্তাতে দিয়ে যাচ্ছি আর অসাধারণ। আর আজকের ওয়েদারটা বেশ ঠান্ডা। যাক, আপনি অবশ্যই আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা পুরোপুরি ওয়াচ করে একটা কমেন্টমূলক কমেন্ট মানে গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে অবশ্যই আপনাদের পেজের এঙ্গেজমেন্টও বেড়ে যাবে।
রাস্তাটা এখনও অতটা ভালো হয়নি, অঞ্চলের মধ্যে দিয়ে তো।
পেজ বলেন, প্রোফাইল বলেন, যেটাই আপনারা কাজ করছেন না কেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই পেজটা বা প্রোফাইলটা অবশ্যই করে ফলো করবেন আরও নিত্য নতুন ভিডিও পেতে। আর এইসব ভিডিও আপনাদের অবশ্যই ভালো লাগবে, তার জন্য আপনারা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন এবং আমার এই প্রোফাইলটা অবশ্যই ফলো করে পাশে থাকার অনুরোধ রইল।